হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারী বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীকে আপনি ভোগ করতে পারবেন, যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি সেক্স করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার কথা নিজের মুখে বলবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই বলতে হবে না। সে নিজে থেকে আপনার কাছে আসবে, সে নিজে থেকে এসে আপনাকে মিলন করে কথা বলবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, আপনার পাশের বাসার বিবাহিত যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই বিবাহিত নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনার অনেক দিনের ইচ্ছা, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার কথাই রাগ করে অথবা আপনাকে যদি অপমান করে, এই ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি ভোগ করবেন, আপনার মনের ইচ্ছা, আপনার মনের আকাঙ্ক্ষা, কিন্তু শুধু তাকে দেখতেছেন, মনে মনে কল্পনা করতেছেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে যায় তার সামনে যায় বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার সেই পছন্দের বিবাহিত নারীকে আপনি ভোগ করতে পারবেন, তার সাথে মিলন করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা হয়তো অনেকে ইউটিউবে ভিডিও দেখে কাজ করছেন, হয়তো কাজের ফলাফল পাচ্ছেন না, কিন্তু আমি আপনাদের একটাবার অনুরোধ করব যে আপনারা এই মন্ত্রটি দিয়ে কাজ করেন, কারণ এই মন্ত্রটি আমার পরীক্ষিত মন্ত্র। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। তো আমি যেহেতু ফলাফল পাইছি, আপনারাও ফলাফল পাবেন। তো আমি গ্যারান্টি সহকারে এই কারণেই বলছি, কারণ আমার এটি পরীক্ষিত মন্ত্র। তো আমি যে নিয়মটা বলে দিব এবং যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে যদি মন্ত্রটি পাঠ করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি কাজের ফলাফল পাবেন। কিন্তু নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল কোনোভাবেই পাবেন না। তো আপনাদের কাছে আমার এটি অনুরোধ, একটাবার এই মন্ত্রটি দিয়ে কাজ করেন, কাজের ফলাফল একশো পার্সেন্ট পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। আর ভিউয়ার্স, নারী কিন্তু নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। আমি যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন, সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য নিজের মুখে আপনাকে বলবে। সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে, আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে যাই বলতে হবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজেই আপনার পছন্দের বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। আপনার পছন্দের বিবাহিত নারী আপনাকে নিজে থেকে এসে মিলন করার কথা বলবে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। কীভাবে কী করলে মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কি বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কয়বার পাঠ করতে হবে সব কিছু এখন আমি বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো এবং যে কয়বার মন্ত্রটি পাঠ করতে বলবো সে কয়বার শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আপনার ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি দেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি আপনি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে একশো একুশ বার, মন্ত্রটি পাঠ করতে হবে একশো একুশ বার। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিন এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একশো একুশ বার মন্ত্র পাঠ করবেন। একশো একুশ বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে জায়গায় দাঁড়িয়ে থাকে অথবা আপনি যে জায়গায় বসে থেকে মন্ত্রটি পাঠ করছেন সেই জায়গা থেকে আপনার পায়ের নিচ থেকে একটুখানি আপনি মাটির সংগ্রহ করে নেবেন, আপনার ডাইন হাতে মাটি নেবেন। আপনি একশো একুশ বার শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করুন, করার পরে যে জায়গায় দাঁড়িয়ে থাকে বা বসে থেকে মন্ত্রটি আপনি পাঠ করছেন ওই জায়গা থেকে একটুখানি মাটি আপনি আপনার ডাইন হাতে নেবেন। নেওয়ার পরে আপনি যে বিবাহিত নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই বিবাহিত নারীর বাসার আশেপাশে যাবে মাটিটি আপনাকে রেখে আসতে হবে। আর রেখে আসার সময় শুধু তিনবার বলতে হবে তার নাম ধরে, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই, অমুক আমার বিছানায় ছুটাই। তিনবার বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।